আমি জানি শ্মশান ওটি একটা, ওটি শ্মশান এখন যদি বৃষ্টির মধ্যে একটা লোক মারা যায় আপনারা, তাহলে সে লোকটা কি হবে?
না ওটা হ্যাঁ, ওরে বাবা, খুব কষ্ট করে
হ্যাঁ,
আগে থেকেই মনে করেন এটাই।
মনে করেন যে বন্যা আসছে, পানি উঠছে, বৃষ্টিও পড়তেছে, একটা লোক মারা গেছে, তার কি হবে?
ওই প্লাস্টিক এইটা ইয়ে করি বাবা, কি বুদ্ধি করি আমরা কিছু
না, এটা ঠিকই।
তো সেগুলো দাবি দেওয়া জানাবে না, লাখ লাখ টাকা খরচ করে ওটি শ্মশান বানান, কারণ উঠি চলবে না, আপনারা আলাদা শ্মশানের দরকার।
করি হ্যাঁ না, ওটা বলে না,
এক দিন কারোর সাথে বলছিলে
না না,
বলে আমার বলে
তাহলে এই যে আজকে নদী পাড় নিয়ে আসছেন, আমি জানি এটি মাটি দেওয়া পারো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকারা, প্রতি সবার প্রতি নমস্কার, আদাব। এখন কি বলবো দুঃখের কথা, আপনারা ইউনিয়নবাসী নিশ্চয় অবগত আছেন। আমি এর আগের বার আমাকে যখন 11 সালে চেয়ারম্যান নির্বাচিত করা হয়, তখন আমরা ধাপে হাটে একটা মহাশ্মশান ওখানে বানাইছি। মোটামুটি যতদূর পারি ওখানে কাজ করছি। আমার জানা মতে, আমার অভিজ্ঞ জানার মধ্যে ছিল যে হিন্দু সম্প্রদায়ের যারা শীতে দাহ করে তাদের জন্য শ্মশান ওই একটাই। তো এখন ওই একটা শ্মশানই আমি বড়োভাবে বৃহৎ প্ল্যান করে আমরা ওখানে কাজ করছি। পাশাপাশি পরবর্তীতে দেখি যে ইসলামপুর শিলপাড়া, তারাও বললেন যে লোক মারা গেছে, যে শ্মশান নিয়ে আনো। তারাও বলে যে না, আমাদেরকে একটা আলাদা শ্মশান করে দাও, বাপদাদা যেটি থাকে সেটি আমরা। তো এখানে যে আজকে এই এরিয়াটা দেখো, এখানে যে আজকে যে এরিয়াটা দেখেন আপনারা, এখন এই এরিয়াটায় এটা হচ্ছে সরকারি খাস জমি, এটা পড়ে গেছে 15 নং কাবিলপুর ইউনিয়নের মধ্যে। এখন 15 নং কাবিলপুর ইউনিয়ন পীরগঞ্জ থানা। পাশাপাশি দেখেন এখানে আচ্ছা রায় সম্প্রদায় যারা আছে তারা ফির এখানে দাহ করার জন্য শ্মশান, এখানে আলাদা শ্মশান তৈরি করছে। তো এখন আমার তো এটা হচ্ছে মূলত হচ্ছে জানার বাইরে। তো এখন এখানেও তাহলে একটা শ্মশান আমাদের তৈরি করতে হবে। তো এখন এই যে কাকা রায় সম্প্রদায় যারা আছে তাদের দাবি এখানে একটা শ্মশান করা হোক। তো ইউনিয়নবাসী আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ রাখবেন। এই এখানে যেহেতু রায় সম্প্রদায়, বৈরাগী সম্প্রদায়, আর কি কি আছে কাকা, হাড়ি পাটি যারা আছে, কামার কুমোর যারা আছে, সবার সকলের জন্য এই জায়গাটা।
হাড়ি পাটি সকলে এখানে আছে।
এটা পীরগঞ্জ থানা, রংপুর জেলা, পীরগঞ্জ থানা, 15 নং কাবিলপুর ইউনিয়ন। তো এখানে যাতে আমরা একটা সুন্দরভাবে কবরস্থান এবং একটা শ্মশানঘাট নির্মাণ করতে পারি, সবাই আপনারা দোয়া করবেন এবং আশীর্বাদ রাখবেন। আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের এই কাজটা করে দেবো।